হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে পাথর চাপা দিয়ে ষাট থেকে পঞ্চান্ন সেলসিয়াস তাপমাত্রার ভিতরে যেই বালিতে স্বচক্ষে দাঁড়িয়ে দেখেছি, মরুভূমির বালির সামনে দাঁড়িয়ে তাওয়ার মধ্যে ডিম ফুটে যাচ্ছে, তাওয়ার মধ্যে ডিম দিলে ডিম ভেজে ভুনা হয়ে যাচ্ছে, স্বচক্ষে দেখা ঘটনা। সেই বালি রাশির মধ্যে প্রখর রৌদ্রের মধ্যে বেলালে হাবশীকে শুয়ে রাখা হয়েছিল। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোদার কসম, সেই সময় আমাদের মতো দুর্বল ইমানদার হলে তাগুতের অনুসারী হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? বেলালে হাবশী তাগুতের অনুসারী ছিলেন না, দুর্বল ইমানদার ছিলেন না বলে তাগুতের অনুসারী ছিলেন না। আপনার আমার যে অবস্থা, বর্তমান ইমানের যে অধপতন, আমাদেরকে যদি রাস্তায় ছুরি ধরা হয় আর বলা হয় মুহাম্মাদের নাফরমানি করো, আমাদের কতজন আছি টিকে থাকবো সেখানে ইমানের পরীক্ষায় পাশ করব বলা যাচ্ছে না, ঠিক কিনা? আমাদের মধ্যে বৃহৎ সংখ্যাকে পাওয়া যাবে, সেই মুহূর্তে ইমান ছেড়ে দিব, আল্লাহকে গালি দিয়ে ফেলবো, বিশ্বনবীকে গালি দিয়ে ফেলবো। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা স্মরণ করুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হাজার সৈন্য নিয়ে হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রোম সম্রাটের সাথে যুদ্ধ করার জন্য এবং রোমীদের সাথে যুদ্ধ করার জন্য পাঠিয়েছিলেন। তারা লক্ষ লক্ষ সৈন্য দিয়ে বিশ হাজার সৈন্যকে বয়কট করে ফেলে এবং প্রত্যেককে গ্রেপ্তার করেন। সম্রাট আদেশ করেন সেনাপতির সামনে কয়েকজন সাহাবীকে ফুটন্ত পানি টকবক টকবক করে, সেই মোটা মোটা গাছ আগুনে জ্বলছে, বিশাল বড় ডেক, অকুদুরির রাসিয়া, এক একটা ডেক দুই পাহাড়ের মাঝখানে রাখা হতো, মানে দুই চার পাঁচ হাজারের রান্না সেখানে হয়ে যেত। সুবহানাল্লাহ। সে বিশাল ডেক ছিল অতীত যুগে। এই ডেগের মধ্যে ফুটন্ত পানির মধ্যে দুই থেকে তিন সাহাবীকে ঢেলে দেওয়া হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির সামনে চিৎকার করতে করতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়তে পড়তে সাথীরা সেখানে শাহাদত বরণ করেন। শরীরের হাড় থেকে গোশতগুলো আলাদা হয়ে যায় ফুটন্ত পানির ভিতরে, স্বচক্ষে দেখেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রন্দন করতেছিলেন। জালেম সম্রাটের কাছে সংবাদ যায়, হযরতে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেছেন, সম্ভবত তিনি তার দিন থেকে ফিরে যাবেন, নাউজুবিল্লাহ।
বলে ঘটনা সত্য? বলে হ্যাঁ সত্য, তাকে নিয়ে আসো। তখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে সম্রাটের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে বলল, আমার কাছে সংবাদ পৌঁছেছে, হে হুযাফা, তুমি তা তোমার দিন থেকে ফিরে যাবা, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করবা। তাহলে এবার আমাকে প্রমাণ করে দেখাও মুহাম্মদকে গালি দিয়ে তুমি তোমার ধর্ম ত্যাগ করেছো। একথা শুন শোনার সাথে সাথেই হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু গালি দিয়ে বলতো, আনতালা আহমাক, আনতালা আহমার, ইয়া হিমার, ও সম্রাট জালেম গাধা, তুই বড় একটা গাধা, বড় একটা বেওকুফ, আমাকে কিসের আদেশ করছো? তোমার নাকি জ্ঞান আছে, কেন বুঝো না? চোখের পানি ফেলছি তাতে কি হয়েছে? কিভাবে তুমি বুঝলে? এত দুঃসাহস দেখালে দিব। সম্রাট বলতেছেন, তবে চোখের পানি তাহলে কেন ফেলেছো, একটু খুলে বলো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাট কণ্ঠে বলতেছেন, আমার বিশ্বনবীর হাদিস মনে পড়েছে, সেজন্য ক্রন্দন করেছি আহমদ। বলে তোমার বিশ্বনবী কি বলেছে? বিশ্বনবী বলেছেন, ইন্নী লাওয়াদিতু আন উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া, সুম্মা উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া, সুম্মা উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া। বিশ্বনবী বলেন, আমার সবচেয়ে ভালো লাগে, আমার কাছে সবচেয়ে পছন্দের হয় আমি যুদ্ধ করতে করতে দিন বিজয় করার জন্য জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে ওই তাগুতার স্বৈরাচার উৎখাত করতে করতে আমি শাহাদাত বরণ করব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক আমাকে আবার পুনর্জীবন দান করবেন। এরপর আবার শুরু করব, তাগুত উৎখাত করতে শুরু করব, আল্লাহর জমিনকে শিরক মুক্ত করব, জুলুম মুক্ত করব, নির্যাতন মুক্ত করব, স্বৈরাচারী মুক্ত করব, তাওহীদ খালেস প্রতিষ্ঠা করার জন্য লড়তেই থাকবো, লড়তেই থাকবো। আবার আমাকে শাহাদ শহীদ করা হবে, শহীদ করার পরে আবার পুনরায় আবার জীবন দেয়া হবে। এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। আমার সে কথা মনে পড়ে মনে পড়ছে, আমি সেজন্য ক্রন্দন করতেছি। আহমাক, আমার যদি একশোটা রুহু থাকতো, একশো বার আমাকে এভাবে এই টকবগে পানির মধ্যে ছেড়ে দিয়ে ভুনা করে ফেলা হয়, শাহাদত বরণ করে আবার জীবন দেয়া হয়, এভাবে আমি যদি এক শতবার জীবন দিতে পারতাম, সেই আফসোসে আর দুঃখে শুধু আমি ক্রন্দন করতেছি। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? সেই দুঃখে আমি ক্রন্দন করতেছি, আমি সেই দুঃখে কাঁদছি।
আমি তোমার এই আগুনের ভয়ে আমাকে গুনাহ করে ফেলবে সেই ভয়ে আমি ক্রন্দন করছি না। তুমি আমাকে আগুনের ভয় দেখালে লাভ হবে না। আমার আগে অনেক আমার কলিজার ভাইয়েরা তাদেরকে আগুনের মধ্যে শোয়ে রাখা হয়েছিল। সেই পঞ্চান্ন থেকে ষাট সেলসিয়াস তাপমাত্রার ভিতরে বালিকার ভিতরে বালিরাশির ভিতরে শোয়ে রাখা হয়েছিল। ইসলামের প্রথম ইমানদার বলা যায় হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেহেতু তিনি গোলামদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, আর আজাদদের স্বাধীনদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নারী জগতের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছেন হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর যুবকদের মধ্যে অল্প বয়সের ছেলেদের মধ্যে সর্বপ্রথম কালিমা পড়ে তাওহীদ গ্রহণ করেছেন আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। সুবহানাল্লাহ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলা হয় তার চেহারাকে আল্লাহ পাক মুকাররম করেছেন, সম্মানিত করেছেন। জীবনে কখনো মূর্তির সামনে সেজদা করেননি, সেজদায় লুটিয়ে পড়েননি। অন্য সাহাবীরা সেজদা করেছিল মূর্তিকে, তবে ইমানের কালিমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা অর্থ বুঝে যদি আল্লাহ রসুলকে ভালোবেসে কেউ পড়ে, তার পিছনের জীবনের সকল শিরকের গুনাহও মাফ হয়ে যাবে। শিরকের যত গুনাহ ছিল সাহাবীদের সব মাফ হয়ে গেছে, সব মাফ হয়ে গেছে। যতবার সেজদা করেছিলেন এক কালিমার কারণে। সহিহ হাদিসের মধ্যে আছে, কেউ যদি একিনের সাথে কালিমা পড়ে আশি বছর মূর্তি পূজা করেছে, কত বছর? আশি বছরের মূর্তি পূজার গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আশি বছর না, দেড়শো বছর বয়সে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। দেড়শো বছরের বুড়ো দেড়শো বছর পর্যন্ত শিরক করেছিল, ওই কালিমাতুশ শাহাদা পড়ার সাথে সাথে কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, ওই দিনের মতো যেই দিন তার মা তাকে প্রসব করেছিল, নির্গুণা এবং নির্দোষ হয়ে সর্বপ্রথম ইসলামের জীবন শুরু করেছেন। সুবহানাল্লাহ। একটা গুণও তার ছিল না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবীর সাহাবীদের ইতিহাস আমার জানা। ও জালেম স্বৈরাচার তাগুত, তুমি যে আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছ, বিশ্বনবীর একজন সাহাবী মৃত্যুকে ভয় করে না। তুমি কি জানো না ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, সকলেই জানে, সকল সাহাবীরা জানেন আজকের এই যুদ্ধের মাঠ থেকে, ময়দান থেকে একজন সাহাবীও ফিরে আসতে পারবে না। এমনও হতে পারে বলে যে যত কাফের স্বৈরাচার মুশরিক আছে সকলকে জাহান্নামে পৌঁছানো সম্ভব হতে পারে। সম্ভাবনার সাথে যুদ্ধের মাঠে পৌঁছেন, একজন ইমানদার ব্যক্তি আর ফিরে আসতে পারবে না, সকলে শাহাদাত বরণ করবেন। সেই ঝুঁকিপূর্ণ ভয়ঙ্কর মুহূর্তেও মুসলমানদের সন্তানরা, ছোট বাচ্চারা পর্যন্ত যুদ্ধের মাঠে গিয়ে লড়াই করবে, ইসলামকে জিন্দা করবে, নসিবে থাকলে শাহাদাত বরণ করবে। এই তামান্না ছিল প্রত্যেকটা যুবকের এবং ছোট্ট ছোট্ট বাচ্চাদের। জোরে বলেন ঠিক কিনা?